জন্মদিন হোক বা বিশেষ কোনো দিবস, প্রিয়জনকে উপহার দিতে কে না পছন্দ করে? আর সেই উপহারকে আকর্ষণীয় করতে সবারই চেষ্টা থাকে একটি সুন্দর নজরকাড়া র্যাপিং পেপারে সেটিকে মুড়ে তারপর উপহার দিতে। বর্তমানে গলির যে কোনো স্টেশনারি দোকানই কাগজের র্যাপিং পেপার পাওয়া যায়, কিন্তু প্রচলনের শুরুতে র্যাপিং পেপার কাগজেরই ছিল না। প্রায় 2000 বছর আগে যখন উপহার সামগ্রী সুন্দর কিছুতে মুড়িয়ে দেওয়ার প্রচলন শুরু হয়, তখন কাগজের পরিবর্তে কাপড় ব্যবহার করা হতো। আদিবাসীরা বোজাগি নামের এক ধরনের সুন্দর নকশা করা কাপড়ে মুড়িয়ে প্রিয়জনকে উপহার দিত। ষোড়শ শতকেও একইভাবে উপহার মুড়িয়ে দেওয়া হতো। তখন এর জন্য জাপানে ফুরুশিকি নামের এক ধরনের কাপড় পাওয়া যেত। কাপড়ের জায়গায় কাগজ আসে এর আরও অনেক পরে। অষ্টাদশ শতকে শুরু হয় কাগজের সঙ্গে ফিতার ব্যবহার। তখন ব্রিটেনের উচ্চবংশীয় পরিবারগুলোর মধ্যে উপহার বিনিময়কালে র্যাপিং পেপারে মুড়িয়ে ফিতা দিয়ে বেঁধে দেওয়ার চল ছিল। তবে বর্তমানে ব্যবহৃত র্যাপিং পেপার জনপ্রিয়তা পায় যুক্তরাষ্ট্রের বাসিন্দা জয়েস হল ও রোলি হল নামের দুই ভাইয়ের হাত ধরে। দেশটির কানসাস সিটিতে তাদের একটি স্টেশনারি দোকান রয়েছে। 1918 সালে তারা সুন্দর নকশা আঁকা কাগজ খাম হিসেবে বিক্রি করেন। বছর ঘুরতেই এই খামের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। এর পরের বছর তারা র্যাপিং পেপার বিক্রি করতে শুরু করেন। সেই যাত্রা থেকে আজকের র্যাপিং পেপারের বিস্তৃতি, আর একই সঙ্গে প্রতিষ্ঠা পায় আজকের হলমার্ক।